Hello friends, welcome back to my channel SM food blog. আমি আবারও হাজির হয়ে গেছি শুধুমাত্র তোমাদের জন্য দারুণ একটি কাতলা মাছের রেসিপি নিয়ে। তোমরা হয়তো দেখে বুঝতে পেরে গেছো যে আজকে তোমাদের জন্য আমি কোন রেসিপিটার কথা বলতে চলেছি। একদমই ঠিকই ভেবেছো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য স্পেশাল কাতলা কারি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো কিভাবে বানাতে হয় পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। রেস্টুরেন্ট বা বিয়ের বাড়ির স্বাদের কাতলা কারি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে কাতলা মাছ নিয়েছি এবং জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলেছি। এবার এই মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ লবণ, মানে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে একসঙ্গে ভালো মতো লবণ হলুদটাকে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করতে দিলাম 3 মিনিটের জন্য। আজকের এই ইউনিক কাতলা কারি রেসিপিটা কিন্তু জাস্ট জমে যাবে। তো আমি এখানে গ্যাসটাকে অন করে নিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছিলাম এবং কড়াইয়ের ওপরে দিয়ে দিলাম বেশ অনেকখানি তেল। সর্ষের তেল ব্যবহার করছি আমি এখানে, সাদা অয়েল কিন্তু একদমই ব্যবহার করবো না। তেলটা ভীষণ সুন্দর গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছগুলো একে একে তেলের মধ্যে। প্রথমে আমি 3টে করে ভেজে নেব, নইলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময়ের জন্য। একদিকটা ভালো মতো ভাজা হয়ে গেছে আর একদিকটা উল্টে নিলাম।
মাছগুলো
এদিকে ভাজা ভাজা হতে থাকুক, আমি এদিকে একটা মশলা তৈরি করে ফেলি। নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজ পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটা নিয়ে নিয়েছি বাটির মধ্যে। আর নিয়ে নিলাম বেশ অনেকগুলো রসুনের কোয়া, নিয়ে নিচ্ছি বেশ অনেকটা আদার টুকরো, দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ গোটা ধনে, দিয়ে দিচ্ছি 4-5টা পরিমাণ মতো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ সর্ষে, আর দিচ্ছি হাফ স্পুন পরিমাণ মতো মৌরি। এবার দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। জলটা দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়ে ভিজিয়ে রেখে দিলাম 3 মিনিটের জন্য। এদিকে মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল লালভাবে ভেজে ফেলেছি। এবার তেলটাকে ঝরিয়ে নিয়ে নামিয়ে নিলাম প্লেটের মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর বাকি যে মাছগুলো আছে একইভাবে কিন্তু ভেজে ফেলছি একই তেলের মধ্যে। বাকি যে মাছগুলো ছিল সেগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার একই প্লেটের মধ্যে নামিয়ে ফেলছি মাছগুলোকে। এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর 3টে এলাচ ফল, তারই সঙ্গে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজ টমেটো কুচি। 1 মিনিট সময় দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে ফেলবো এই টমেটোটাকে। এদিকে মশলাটা আমি তৈরি করে ফেলি। তো এদিকে আমি ওই যে ভিজিয়ে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটা কিন্তু আমি নেড়ে চেড়ে আমি এই মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব, কিন্তু তার আগে 1 স্পুন পরিমাণ কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। ভালো মতো দিয়ে টাইট করে লাগিয়ে নিলাম। একটা সুন্দর স্মুথ পেস্ট আমি কিন্তু তৈরি করে ফেললাম, তোমরা দেখতেই পাচ্ছ। এবার ওই মশলাটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো মতো কিন্তু বেশ কিছুক্ষণ সময় দিয়ে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ কিন্তু লবণ। লবণটা দিয়ে বেশ ভালো মতো বেশ কিছুক্ষণ সময় দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না এই মশলাটার কাঁচা গন্ধভাবটা না চলে যাচ্ছে।
এবারে 1 মিনিট সময় দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি এই মশলাটাকে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব সুন্দরভাবে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে ফেলেছি। মশলাটা কিন্তু এরকমভাবে যদি ঢাকা দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু রান্নার স্বাদ এবং গুণ কিন্তু ভীষণ সুন্দর উঠে আসে। তো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ চিনি। চিনিটা দিয়ে একটু ভালো মতো আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষানোর পর ওই যে মশলা বাটা যে জলটা ছিল সে জলটা কিন্তু আমি অ্যাড করে দিলাম এই মশলাটার মধ্যে। তোমরা হয়তো ভাবছো যে ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেওয়া হলো কেন, কারণটা হচ্ছে বিয়ের বাড়ি বা রেস্টুরেন্টের মতো টেস্ট যদি আনতে চাও তাহলে একটিবার এরকমভাবে করে দেখবে, তাহলে দেখবে সেম একই টেস্ট এবং একই স্বাদ পরিণত হয়। তো ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার ওই যে ভেজে রাখা মাছগুলো ছিল সেই মাছগুলো একে একে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো যখন আমার দেওয়া কমপ্লিট হয়ে যাবে তখনই আমি নাড়াচাড়া করে ভালো মতো মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে নেব। সব মাছগুলো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এদিকে 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে আমি তুলে ফেললাম। ওয়াও, দেখতে যেমন সুন্দর লাগছে, এটা কিন্তু খেতেও ভীষণ সুন্দর লাগে। ঢাকনাটা যখন তুলছিলাম তখন মনে হচ্ছিল যেন কোনো ভোজের বাড়ির মধ্যে আমি বসে আছি। তো এবার আমি সব শেষে দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার পর অল্প নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিলাম এবং আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এটা দেখতে যেমন সুন্দর লাগছে, আমাদের katla curry কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু আমি সার্ভ করে নিচ্ছি। এই রেসিপিটা গরম ভাতের সাথে, রুটির সঙ্গে, পরোটার সাথে, নান পরোটা, লাচ্ছা পরোটা, যে কোনো পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগে, একদম দুর্দান্ত লাগে খেতে। তো এই রকমভাবে তোমরা বাড়িতে তৈরি করো আর অবশ্যই করে বাড়ির সকলকে খাওয়াবে, দেখবে একদম আঙুল চেটে পুটে খাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে এরকম নতুন নতুন কিছু রেসিপি নিয়ে। আর যেই বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না।